Shreeman versus Shreemati ছবির গল্প ইতিমধ্যেই আমরা অনেকেই প্রায় একটু কিছুটা শুনেছি, আর আজ হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ। এই ট্রেলার লঞ্চে হাজির ছিলেন ছবির কলাকুশলীরা। তবে মুখ্য অভিনেতা এই ছবির রয়েছেন Mithun Chakraborty, রয়েছেন Anjan Dutt, রয়েছেন Anjana Basu. দীর্ঘদিন পর আবার Anjan Dutt এবং Mithun Chakraborty, আবার বলাটা ঠিক নয়, এই প্রথমবার বলা যায় একসঙ্গে স্ক্রিন শেয়ার করছেন।
এক্সপেরিয়েন্স তো অসম্ভব ভালো, এ তো মানে বলারই অপেক্ষা রাখে না। এই ছবিটা আমি পথিকৃৎকেও বারে বারে thank you জানিয়েছি এটার জন্য। এই ছবিটা আমার জন্য, আমার ফিল্মের ক্যারিয়ারের জন্য একটা মাইলস্টোন হয়ে থাকবে। তার কারণ গল্পটা, তার কারণ পথিকৃৎ, তার কারণ মিঠুনদা। বাদবাকি সবার সাথে আমি কাজ করেছি, কিন্তু মিঠুনদার সাথে কাজ করা এবং এমন একটা ছবিতে যেখানে উনি এবং আমি, আমাদের দুজনকে নিয়ে পুরো গল্পটা, সেটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি। ফলে তার সবটাই খুব ভালো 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 ভালো। এখনও অবধি এই যে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমরা যে সারাক্ষণ আমরা যেখানে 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 প্রমোশনে গেছি সব জায়গায় তোমাদের সবাইকে পাচ্ছি, এটা একটা বিরাট পজিটিভ ভাইব দেয়। তো খুব ভালো হবে আশা করি। এই সময়ে এসে, এই বয়সে এসে, এরকম একটা জায়গায় এসে দুজন মানুষ এবং দুজন কি মানুষ, তারা দুজনে আমি চরিত্রটাকে চাইছে, ওটাই বললাম যে এটা একটা বিরাট প্রাপ্তি আমার পুরো ফিল্মের ক্যারিয়ারে। ওনার সাথে কাটানো প্রত্যেকটি মুহূর্ত, কারণ উনি এত মজার মানুষ, অথচ কি বলবো, একটা শিক্ষা প্রতিষ্ঠান বলতে পারি, অথচ মজা, মানে তুমি বুঝবে না, তুমি যে শেখবার সে ওনার থেকে শিখে নেবে। উনি কিন্তু বলে বলে শেখান না, কিন্তু মানে যার শেখবার ইচ্ছে আছে বা যে শিখতে চায়, উনি একটা ইনস্টিটিউশন ঘুরে বেড়াচ্ছেন চোখের সামনে। আমি এটা যে কদিন কাজ করেছি ওনার সঙ্গে, আমার পুরো সেটাই মনে হয়েছে। এবং কত কিছু যে ওনার থেকে শেখবার এবং শিখেছি সে বলবার নয়, কতটা সেটা কাজে লাগাতে পারবো জীবনে জানি না, কিন্তু ওই মুহূর্তে অন্তত শিখেছি। আমার চরিত্রটা একটা ভীষণ কি বলবো, ভীষণ আন্ডার প্লে করা একটা চরিত্রের মতন, ভীষণ সাধারণ অথচ জেদি, অথচ ভীষণ সেলফ রেসপেক্ট, ভীষণ ভীষণ পার্সোনালিটি, একটা প্রচণ্ড ভালোবাসা ওই মানুষটার প্রতি, কিন্তু অ্যাট the same time একটা ইগো বলবো, এটা এক ধরনের ভালোবাসাও, যে আমি আমার ভালোবাসার মানুষটিকে ভালো দেখতে চাই, তার জন্য আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হলে yes, I am ready for that. ওরকম একটা চরিত্র, খুব কঠিন চরিত্র এই কারণে, কারণ এক তো হচ্ছে ভীষণ আন্ডারপ্লে করতে হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে পাশে Mithun Chakraborty আর এক পাশে Anjan Dutt, সেই জন্য ভীষণ কঠিন ছিল। এবার দর্শকরা যদি তা সত্ত্বেও আমাকে ভালোবাসেন, আমার কাজ দেখে তাদের ভালো লাগে, তাহলে সেটা আমার কাছে একটা বিরাট পাওনা হবে। চাইবো যে সমস্ত দর্শক হলে এসে দেখুন cinema.
দেখুন, স্টোরিটা রিয়েল লাইফ কিনা সেটা আছে হয়তো, সেটা কারোর কারোর ভালো লাগবে, কিন্তু আমার কাছে রিয়েল লাইফ হওয়ার সত্ত্বেও একটা খুব মজার রোম্যান্টিক কমেডি অনেকদিন হয়নি, তো সেইটা একটা মনে হয় একটা অন্যরকম স্বাদ আনবে, which is sweet, একটা মিষ্টি প্রেমের গল্প, হুইচ যেটা আমার মনে হয় খুব কমে গেছে। কমেডি তো কমেই গেছে, কমেডি বলতে হারামি হয়, মানে বেশ ওয়েল রিটেন ভালো লেখা কমেডি কম, সেটা একটা বড় ব্যাপার এই ছবির। এবং of course the second reason is আমি কোনোদিন Mithun Chakraborty র সঙ্গে কাজ করিনি। I consider খুব বড় actor, যে নানা রকম ছবি করতে পারে, কতবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে ভগবান জানে, আড়াইবার, তিনবার, আড়াইবার বললাম because once বোধহয় supporting actor, once twice main actor, তারপর বিদেশে অ্যাওয়ার্ড পেয়েছে। আমি তো অতবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইনি, অথচ আবার he is a dancing star, action star, এরকম একটা লোকের সঙ্গে অভিনয় করার একটা সুযোগ, that was exciting, ওটা খুব এক্সাইটিং ছিল। দুটো প্রজন্মই খুব মজার, আমি পুরো ছবিটাই মজার, মানে এখানে সিরিয়াসলি খুব ভাবার কোনো কারণ নেই, মানে এই প্রজন্মটাও মজার, ওটাও মজার, মানে কোনো এটা খুব একটা বেশ সমাজের ওপর একটা কমেন্ট টমেন্ট কিছু করছে বলে আমার মনে হয় না, মানে যে অর্থে আমরা বলি তারা একটা সামাজিক কমেন্ট করছে, জাস্ট আনন্দ মজা। একটা ছবি দেখতে মানে একটা ছুটির ফাঁদে বাংলা ছবিটাই মজার ছবি, হাসির মজার ছবি।
First of all, the golpo itself is a golpo এতটাই, it's very close to my heart, my reality as well. So আমার জন্যে এই গল্পটাতে অভিনয় করাটা ওয়াজ ভেরি, মানে আমি আশপাশ থেকে অ্যাকচুয়ালি ওই অল্প মানুষ একে ওকে দেখে দেখে ওদের থেকে কুড়িয়ে ফেলে I created this চরিত্র অফ ছোট অপর্ণা। অ্যান্ড The story speaks about love, the story speaks about দূরে থেকেও যে মনের টান কখনো ছিঁড়ে যায় না, সেটা আর সেটাকে জোড়া লাগানোর জন্য যে হ্যাঁ মাঝে মাঝে আমাদের অনেক হেল্পেরও দরকার লাগে, অনেক পুশগুলো দরকার লাগে, যেটা আমাদের এই ফিল্মে বিশ্বনাথ দা করেছে, পরম দা করেছে, মধুদি করেছে, the people who also helped everything push together in this story.
আমার ছবিটা মূলত করা হচ্ছে মিঠুনদার সঙ্গে একটা কাজ হবে বলে, সত্যি কথা বলছি। একটা ছবি যেখানে Anjan Dutt ও আছেন এবং Mithun Chakraborty ও আছেন, সেটা শুনলে তো একটা আগ্রহ হয় যে কোনো লোকের, আমার মতো লোকের তো আগ্রহ হবে যে ছোটোবেলাতে মিঠুনদার জিমি জিমি শুনে বড় হয়েছি এবং ডিস্কো ডান্সার দেখতে দেওয়া হতো না বাড়িতে, তারপর একটু বয়স হওয়ার পর ডিস্কো ডান্সার দেখেছি এবং Mithun Chakraborty কে সেটা জানি, সেটা জেনে বড় হয়েছি। আর পরবর্তীতে অঞ্জন দত্তর হাত ধরে আমার ইন্ডাস্ট্রিতে প্রবেশ ঘটেছে। Anjan Dutt স্কুল অফ ভাবনা, চিন্তা, অভিনয় সব কিছুতে বড় হয়েছি এবং এখন অঞ্জন দত্তকে নিয়মিতভাবে পরিচালনা করি cinema র পর্দায় এবং একজন অভিনেতা হিসেবে খুব পছন্দ করি। এরকম দুজন মানুষ একসঙ্গে একটা ছবিতে আছেন, এটা শুনলে একটা বেশ মজা লাগে যে বা এটা কি, এরকম মনে হয়। তো সেরম একটা ছবিতে দেখেছি যে আমার মনে হয়েছে যে তৃতীয় একটা পুরুষ যে এই দুটো লোকের মধ্যে একটা অনুঘটক হিসেবে কাজ করছে, সেরকম একটা জিনিস করতে পারলে মন্দ হবে না আমার মনে হয়েছে। মিঠুনদার সাথে কাজ করা, একটা এক ছবিতে থাকা অনেকেরই একটা কি বলবো, ওই যাকে বলে চেক লিস্টে টিক মারা, মানে চেক বক্সের টিক মারার মতো। তো সেই চেক বক্সের টিক মারাটার জন্য আমার ছবিটা করা সিম্পলি।
উনি খুবই আশাবাদী এবং এই ছবিটা আমাদের দীর্ঘ একটা প্রয়াস, প্রায় এক বছরের একটা প্রয়াস। শুধুমাত্র আমার না, মানে আমার প্রডিউসার আদিত্য মজুমদার, কাহাক স্টুডিওস, পরমদা, মধুমিতা, অঞ্জনাদি, অঞ্জনদা, সবার প্রত্যেকটা কলাকুশলীর এক বছরের একটা প্রয়াস। এবং আমার মনে হয় এই ছবিটা যখন বড় পর্দায় পড়বে তখন মানে আমাদের মনে হয়েছিল তখন যে মানুষের ডিভোর্স রেট মারাত্মক বেড়ে যাচ্ছে। আজকে আমরা ফেসবুক খুললেই কারোর না কারোর ডিভোর্স দেখতেই পাই। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে একটা ডিভোর্সের আড়াল থেকে একটা ভালোবাসার গল্প বলা উচিত মানুষকে, এবং এই ছবিটা ডিভোর্সের আড়াল থেকে আসলে একটা অপেক্ষার গল্প, আসলে একটা হাত না ছেড়ে দেওয়ার গল্প এবং কিছু সম্পর্কের সমীকরণের গল্প। মানে দুই প্রজন্ম যেন আয়নার মতো দুটো প্রজন্মকে শিখিয়ে দেয় যে সম্পর্কের মানেগুলো। এবং সেখান থেকেই আমার মনে হয় ১লা মে যারা যারা যাদের জীবনে ভালোবাসা চলে গেছে বা ভালোবাসা এই এত মেন্টাল ট্রমার ভেতর দিয়ে যেখানে ভালোবাসা শব্দটা হয়তো কারোর জীবন থেকে চলে গেছে, তাদের কাছে Shreeman Vs Shreemati নতুন করে ভালোবাসতে শেখাবে এবং নতুন করে হাত ধরে রাখতে শেখাবে।
ছবির মুখ্য চরিত্রে Mithun Chakraborty. তা সেটা আমার এখনও স্বপ্নটা শেষ হয়নি। আমার প্রথম দিনের শর্তটা যে ইন্ডাস্ট্রি, আমি মিঠুনদার সঙ্গে কাজ করতে চাই ইন্ডাস্ট্রি।
তো এরকম স্বয়ংসম্পূর্ণ ছবি এই নিয়ে মিঠুনদার সাথে আমার 5 নম্বর, সেটা তো একটা বিরাট বড় প্রাপ্তি। অঞ্জনদার সাথে আমার এই ছবিতে সেরকম সিন নেই, তবু Anjan Dutt তো আমাদের একটা ছোটোবেলা থেকে আমাদের নায়ক। Anjan Dutt থিয়েটার, গান, লেখা, ছবি, প্রাপ্তি পরম অসাধারণ ইদানিং কাজ করছে। পরমের সাথে কিছুদিন আগে কিলবিল সোসাইটি আমাদের সাকসেসফুলি রান করছে, সেটাও একটা বড়। Anjana Basu আমার খুব প্রিয় অভিনেত্রী এবং প্রিয় বন্ধু, সেও রয়েছে ছবিতে। এই ছবির শুটিংয়ে খুব মজা করেছি। পুরো সেপ্টেম্বর মাসটা দুর্গাপুজোর আগে একটা মনের মধ্যে একটা সবসময় প্রজাপতি উঠতো যে কী মজা, যে এরকম একটা ছবি করছি আমি এবং এই ছবিটার সঙ্গে আমি রয়েছি।
শ্রীমান ভার্সেস শ্রীমতীকে ঘিরে বাঙালি সিনেপ্রেমীদের কিন্তু একটা আশাবাদী তারা বেশ কিছুটাই, কারণ দীর্ঘদিন পর আবার সঙ্গে পাচ্ছেন Mithun Chakraborty, Anjana Basu এবং অঞ্জন দত্তর মতো তাবড় তাবড় অভিনেতাদের একসঙ্গে এক ছবিতে। ছবি কতটা মানুষের মনে দাগ কাটবে pathikrrit basu র এই ছবি, তা তো সময়ই বলবে। দেখতে থাকুন Artage TV HD।